হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো ইন্ডিয়ান মাল্টি কাজ করা নেট কাপড়।
নেট কালেকশন। এই যে পুরাটা জুড়ে কাজ করা আছে, দুই পাশে কাজ করা আছে।
20-25টা কালার আছে।
20 থেকে 25টা কালার ডিজাইন এখানে আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একদম
আপনি জামা, ওড়না, সারারা, গারারা, শাড়ি সব কিছু তৈরি করবেন।
সবকিছু এগুলো দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা।
অল্প কমকে দূরে কম।
দেখেন এখানে অনেকগুলো কালার আছে, একটার পর একটা কালারগুলো আমরা দেখে নেব। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলো বহর ভাইয়া কেমন থাকবে? ফুল আড়াই হাত বহর।
ফুল 2.5 হাত পর্যন্ত,
আচ্ছা, ফুল আড়াই হাত বহর থাকবে এবং যেটা দেখছেন সেটা পাবেন। এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন যে কালারগুলো কিন্তু আপনারা অর্ডার করার সময় আপনারা শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এগুলো গজ কত করে হবে ভাইয়া?
মাত্র 60 টাকা গজ।
অনলি 60।
60।
আচ্ছা, এগুলো গজ থাকছে মাত্র 60 টাকা। দ্রুত অর্ডার করবেন যেই নিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটা পাবেন ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত কম রেটে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে চলে আসতে পারেন। মাত্র 60 টাকা গজে এত সুন্দর কাজ করা কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন।
ভিতর
এই যে সাদা কালারটা দেখেন কতটা সুন্দর,
পুরো পাড় জোড়া কাজ করা,
পুরা পাড়ে কাজ করা। যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন এই কালেকশন এখান থেকে।
লাইট বাঙ্গি কালার। হ্যাঁ,
আর এগুলোর নিচে যে ফলসটা সেটা কিন্তু ভাইদের এখানেই আছে, 80 টাকা পার গজ ফলসের দাম। আপনারা চাইলে এখান থেকেও নিতে পারেন।
ফলস, can can সব কিছু আছে।
সবকিছু আছে। অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এক কালার নেট,
এত গর্জিয়াস কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই কালেকশনগুলো। কত সুন্দর সুন্দর কালেকশন দেখেন। এখানে আরো কিছু কালার আছে। সবগুলো বহরই তো আড়াই হাত, তাই না ভাইয়া? সবগুলোর বহরে কিন্তু আড়াই হাত, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
ফুল 2.5 হাত।
কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন করা আছে দেখেন, দুই পাশে পার করা আছে, ডিজাইনগুলোও কিন্তু খুবই সুন্দর। যা দেখছেন এই ভিডিওতে সেটাই পাবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। কম দামে এক কথায় সেরা মানের কালেকশন, অনেক গর্জিয়াস।
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর মার্জিত কালারগুলো আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এখন দেখাবো আপু ডলার ওয়ার্কের মধ্যে, হ্যাঁ, 2.5 হাত বহরেরই।
এটা হচ্ছে মিষ্টি কালার। এই যে এই কালারটা দেখেন, সবুজ কালারের মধ্যে থাকছে, অনেক সুন্দর। মাত্র 60 টাকা গজে পেয়ে যাচ্ছেন, যা ইচ্ছা আপনারা তৈরি করতে পারেন।
অ্যাশ কালার,
কালারটা
কথা
দেখেন, কালারগুলো খুবই সুন্দর। যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ফার্স্ট কালেকশন এই যে কালো।
লাস্ট কালেকশন ব্ল্যাক কালার, এই সবগুলোই থাকছে মাত্র 60 টাকা পার গজ। ডেলিভারি চার্জ 150 টাকা। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নম্বরটা 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।